হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার এক কালার ফ্রেন্ডলি কালেকশন থাকছে, শাড়ির জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন, ফুললি 2.5 হাত বহর। আর এত দাম কমে দিয়ে দেবো আজকে যে কালেকশনগুলো সবাই নিতে পারবেন। একটা শাড়িতে কিন্তু 6 গজ লাগে, কিন্তু শুধু শাড়ি না, যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন আপনারা।
সব কিছুই তৈরি করতে পারবেন।
এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার, বাছাইকৃত কালার চলে আসছে কিন্তু। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। আর যারা অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে?
ওটা হচ্ছে ব্লু কালার।
যে এটা রয়্যাল ব্লু থাকছে, এই যে এটা হচ্ছে সবুজ কালার থাকছে কিন্তু। প্রত্যেকটা কালারে স্ট্যান্ডার্ড এবং মার্জিত কালারগুলো থাকবে কিন্তু, ঠিক আছে?
এখানে অনেক কয়েকটা কালার আছে, আমরা একটা একটা করে সব কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই কালারটাও আসলে অনেক সুন্দর।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেকগুলো কালার আছে কিন্তু। পার গজ কত করে দিবেন ভাইয়া?
আপনি পার গজ থাকে মাত্র 200 টাকা গজ, মাত্র 200 টাকা গজ কিন্তু এই সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পার গজ থাকবে মাত্র 200 টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন আপনারা।
আর আপনাদের জন্য কিন্তু
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি কিন্তু আমরা, ঠিক আছে?
জি,
যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা ডেলিভারি ম্যানের থেকে চেক করে নিতে পারবেন। আর আপনাদেরকে ফুল মানে এক টাকাও অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। ডেলিভারি চার্জ কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে, কাপড় হাতে নেবেন আর বিল দিবেন।
অ্যাড হবে। কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র 200 টাকা পার গজ।
200 টাকা গজ।
যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না। আর এখন শাড়ির জন্য এটা এত বেশি চলতেছে এবং এত সুন্দর সুন্দর কালার আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন, তাই বলবো যে কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। একটা শাড়ি মাত্র 1200 টাকা হলেই হয়ে যাচ্ছে একটা শাড়ি। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। অনলাইন অফলাইন দুইভাবেই নিতে পারবেন। ভিডিও শেষে আমরা ঠিকানা দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন সরাসরি শপে এসে নেবেন সেটাও নিতে পারবেন। আবার অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যদি কালার বুঝতে না পারেন কোনো কারণে, লাইটিংয়ের কারণে, আপনার ভাইয়াদের কাছ থেকে শুনেও নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।